বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে আসছি, প্রতিনিয়ত কোনো না কোনো রাশির সম্পর্কে কোনো না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে জ্যোতিষশাস্ত্রে। সেমনি এই বুদ্ধ পূর্ণিমার দিন কি বলছে জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির সম্পর্কে আপনারা একবার শুনুন। গুরুবার বুদ্ধ পূর্ণিমায় তৈরি হয়েছে গজলক্ষ্মী রাজযোগ এবং বৃহস্পতি ও শুক্রের জ্যোতিতে সম্পদের বৃষ্টি বইবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, বুদ্ধ পূর্ণিমার দিন বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটতে চলেছে, যার কারণে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে। এই কারণে বুদ্ধ পূর্ণিমা থেকে কয়েকটি রাশির শুভ দিন শুরু হবে। এই কয়েকটি রাশির মধ্যে আজকের আলোচনার বিষয় সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেখুন, এবার বুদ্ধ পূর্ণিমায় পালিত হবে 23শে মে। দেখুন, এবার বুদ্ধ পূর্ণিমা পালিত হবে 23শে মে, অর্থাৎ বৃহস্পতিবার। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। এবার বুদ্ধ পূর্ণিমাকে খুব বিশেষ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই দিনে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে বুদ্ধ পূর্ণিমার দিনে বৃষ রাশিতে গুরু এবং শুক্রের জুতি ঘটতে চলেছে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। চলুন জেনে নেওয়া যাক যে বুদ্ধ পূর্ণিমা থেকে এই গজলক্ষ্মী রাজযোগ হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কীরকমভাবে ভাগ্য খুলতে চলেছে। বুদ্ধ পূর্ণিমাতে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ বয়ে আসবে, উন্মোচিত হবে সাফল্যের নতুন পথ এবং দেবী লক্ষ্মীর কৃপায় চাকরিতে উন্নতি হতে পারে, আর্থিক অবস্থাও আগের থেকে ভালো হতে পারে। এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের বুদ্ধ পূর্ণিমার কারণে কর্মক্ষেত্রে অগ্রগতি পাবেন, নতুন কোনো কাজ শুরু করতে পারেন, কর্মকর্তারা আপনার প্রশংসা পাবেন এবং আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন।
এবং এই বুদ্ধ পূর্ণিমা থেকে সিংহ রাশির জাতক জাতিকারা বুদ্ধ পূর্ণিমার ভাগ্যের সঙ্গ পাবেন। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, নতুন সাফল্য অর্জিত হবে এবং বুদ্ধ পূর্ণিমায় সিংহ রাশির জাতক জাতিকাদের যাবতীয় আর্থিক সমস্যার অবসান ঘটবে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সকল কাজ সম্পন্ন হবে। ব্যবসায় অংশীদারিত্ব থেকে লাভ হবে, সমাজের সম্মান পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি গুরুবার বুদ্ধ পূর্ণিমায় গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কীভাবে ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।